Hello everyone, welcome back to my channel Riya's home kitchen. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরা ভীষণ ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজ আমি বানাতে চলেছি চিংড়ি মাছের তেল ঝাল রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য যা করতে হবে, তো চলুন কথা না বাড়িয়ে সেটা শুরু করে দিই। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি এখানে কয়েকটা গলদা চিংড়ি, মাঝারি সাইজের কয়েকটা গলদা চিংড়ি আমি নিয়ে নিয়েছি। এরপর আমি এই মাছগুলোকে আগে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করার জন্য আমি ফার্স্টে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তারপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো টক দই। আমি এখানে 2 চামচ মতো টক দই দিয়েছি। এরপর আমি সবগুলোকে মানে মশলাগুলোকে খুব ভালোভাবে চিংড়ির সাথে মেখে নিয়ে ম্যারিনেট করে নেব। খুব ভালোভাবে আমি চিংড়ির সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমি ম্যারিনেট করার পর এটাকে আধ ঘন্টার জন্য কিছু ঢেকে রেখে দেবো। তো ওদিকে মাছগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে, আমি আলাদা করে রেখে দিয়েছি সাইডে। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। আমি হচ্ছে এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্ট আর আদা দুটোকে একসঙ্গে পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এদিকে আমি সাইডে মোটামুটি আধ ঘন্টা হয়ে যাওয়ার পর আমি সাইডে হচ্ছে আমি চিংড়িগুলোকে এদিকে আলাদা করে ভেজে নিচ্ছি। চিংড়িগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। লাল লাল করে চিংড়িগুলোকে ভেজে আমি আলাদা করে তুলে রাখছি। তারপর যখন আমার গ্রেভিটা তৈরি হয়ে যাবে তখন আমি চিংড়িগুলোকে তার মধ্যে দিয়ে দিব। চিংড়িটা ম্যারিনেট করে রাখার জন্য চিংড়িটা ভাজার পরেও কিন্তু খেতে খুব টেস্টি লাগছিল। তারপর মশলাটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাও আমি এই 1 চামচ মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এটাকে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, পেঁয়াজের তেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে আমি আবারও এটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখবেন মানে অটোমেটিক এখান থেকে কিন্তু পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যাবে। তো মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পর মাছ যে ম্যারিনেট করেছিলাম আমি, তার যে মশলাটুকু ছিল সেই মশলাটুকু এর মধ্যে দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিয়েছি আমি আরও 1 চামচ, 2 চামচ মতো, 2 চামচ না, ওই 1.5 চামচ মতো টক দই দিয়ে আমি এগুলোকে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালোভাবে দইগুলোকে আমি এর মধ্যে মিশিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। মানে এই তেল ঝাল যে রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের, এর মধ্যে কিন্তু গ্রেভিটাই মেন। তো গ্রেভিটাকে আমাদের খুব ভালো মতো ধীরে সুস্থে কষিয়ে নিয়ে করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই গ্রেভির থেকে মানে পেঁয়াজ থেকে তেল, মশলা থেকে তেল না বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। বারবার আমাদেরকে জল দিয়ে কষিয়ে নিতে হবে। যত বেশি মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট হবে। আমি এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ আর লবণ। হলুদ আর লবণ দেওয়ার পর আমি আবারও কষিয়ে নিয়ে তারপর হালকা একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখেছেন আমি ফার্স্টে কিন্তু তেলটা পরিমাণে কমই দিয়েছিলাম, কিন্তু যত মশলাটাকে আমি কষিয়েছি তত পরিমাণ কিন্তু ওই মশলা থেকেই, মানে পেঁয়াজ থেকেই তেলটা বেরিয়েছে। তো এই তো খুব সিম্পলভাবে রেসিপিটা তৈরি হয়ে গেছে। যখন গ্রেভিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দেবে, হালকা একটু শুকানোর পর তারপরে আমরা নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে যাবে আমাদের এই চিংড়ি মাছের তেল ঝাল রেসিপি। ভীষণ সহজ পদ্ধতি, শুধু মশলাটাকে কষাতে হবে। আর মশলা যা আমরা মাছের মশলাই দিই বা মাংসের মশলাই দিই সেটাই দিতে হবে, কিন্তু মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের তেল ঝাল রেসিপি। চিংড়ি মাছের মালাইকারি তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু চিংড়ি মাছের এই তেল ঝাল রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগছে, কারণ আপনারা কেউ কমেন্ট না করলে আমি জানতে পারছি না বা বুঝতে পারি না যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কি না। তো এই ছিল আজকে আমার রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করবো আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে।